হ্যালো এভরিওয়ান, আসসালামুয়ালাইকুম। নিজের স্বপ্ন, সেটা কম দামি হোক, বেশি দামি হোক, অল্প হোক আর ছোটই হোক, স্বপ্ন মানেই কিন্তু বিশাল বড় স্বপ্ন। এই বড় স্বপ্নকে স্বপ্নের পথে দ্বিগুণভাবে বাড়ানোর স্বপ্ন নিয়েই কিন্তু চলে এসেছি ছোট্ট ব্লগার আমি কাজী শিরিন, ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি Nsa daily story পক্ষ থেকে। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে আমি আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে একটা কথা শেয়ার করেছিলাম, আমার স্বপ্নের বিজনেসটাকে আমি সত্যিকারের রূপে রূপান্তরিত করব। আলহামদুলিল্লাহ, সেই স্বপ্ন আজ সত্যি হতে চলছে। আর এই সত্যিকারের স্বপ্নটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করব আজকের ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা ও গৃহিণীরা আমার সাথেই থেকে যাবেন। বেশ অনেকগুলো কাপড়ের কালেকশনে নিয়ে এসেছি আপনাদের মাঝে কম দামে রিজনেবল প্রাইসের থ্রি পিসগুলো, যে থ্রি পিসগুলো আমি গত 1 থেকে 2 মাস যাবৎ ব্যবহার করে এতটা আরামদায়ক পেয়েছি। আশা করব এই রকম আরামদায়ক কম দামের থ্রি পিসগুলো আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক অনেক পছন্দ হবে। আর নিজের স্বপ্নটাকে সত্যিকারের রূপান্তরিত করতে ইউটিউব প্ল্যাটফর্মে গত 2 বছর যাবৎ আমি অনেক ভালোবাসা ও আমার প্রিয় আপু ভাইয়াদের সাপোর্ট পেয়ে যাচ্ছি। আর সেই সাপোর্ট ও উৎসাহিত কারণেই ছোট্ট নিজের বিজনেসটাকে চালু করে দিয়েছি। আশা করব আমার সাথে সেই গত 2 বছর যাবৎ যেভাবে আমাকে ভালোবেসে গিয়েছেন আমার প্রিয় আপু ভাইয়েরা, একইভাবে এখনও ভালোবেসে যাবেন। এই তো এইদিকে আমি যে কালেকশনের কাপড়গুলো উঠিয়েছি একদম কম দামে রিজনেবল প্রাইসে সুতি যে আরি কাজের থ্রি পিসগুলো আছে সেইগুলো আমার প্রিয় আপু ভাইয়াদের মাঝে এখানে বেশ কয়েকটা কালার থ্রি পিস উঠিয়েছি, যেগুলো অনেকটাই সুন্দর। আর বসন্তের মাসে অনেকেই পছন্দ করে বসন্তের যে হলুদ গাঁথা কালারগুলো, সেই কালারগুলোই কিন্তু রেখেছি। এই আরি কাজের থ্রি পিসগুলো আমি আপনাদের সাথে উঠিয়েছি একদমই 900 টাকার দামে। এরই সাথে আছে কিছু প্রিন্টের যে গাঙ্গুলি থ্রি পিসগুলো। এইগুলো আছে মাত্র 750 টাকা করে। কম দামে পেয়ে যাবেন এই রকম আরামদায়ক থ্রি পিসগুলো, যে থ্রি পিসগুলো মাশাল্লাহ 5 হাত বহরের ওড়না, 2.5 গজ সেলোয়ারের কাপড়, আর তার সাথে আছে থ্রি পিসের লং লম্বা সহকারে গের সহকারে একদমই সফট কাপড়গুলো। যাই হোক, এর সাথে দেখিয়ে দিচ্ছি এমব্রয়ডারি সিকোয়েন্সের যে থ্রি পিসগুলো আছে সেগুলো হচ্ছে দাম 1150 টাকা করে। একদমই কিন্তু কম দামে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজের নিখুঁত কাজ করানো সফট পাতলা আরামদায়ক থ্রি পিসগুলো। এখানে আছে অ্যাভেলেবেল কালার বলতে ব্ল্যাক কালারটাই আমার কাছে আনা হয়েছে, তো আপনাদের সাথে আমি ব্ল্যাক কালারটাই শেয়ার করেছি। যদি ব্ল্যাক কালার এরই মাঝে অন্য কালার আমার প্রিয় আপু ভাইয়ারা পছন্দ করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্ল্যাক কালারটা কিন্তু আমি অবশ্যই আপনাদের সাথে খুলে শেয়ার করে নিব। এখানে আছে আরও কিছু প্রিন্টের থ্রি পিসগুলো, যে থ্রি পিসগুলোর দাম আছে মাত্র 750 টাকা করে। 750 টাকা একদম কম দামে পেয়ে যাবেন এই প্রিন্টের থ্রি পিসগুলো, যেটি জমজম প্রিন্টের থ্রি পিসগুলো। দেখতে দেখতে কিন্তু আমার প্রিয় আপু ভাইয়াদের শীত অনেকটাই কমে আসছে। আমার কিন্তু বেশ অনেক গরম এখন লাগে বাসায়। তো এরকম নরম সফটের থ্রি পিসগুলো যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু কম দামের এইরকম থ্রি পিসগুলোই সব গৃহিণীদের অনেকটা আকর্ষণ এবং পছন্দের। এরই সাথে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে আরও বেশ কিছু কালেকশনের কাপড়গুলো, যেই কাপড়গুলো ডিজিটাল প্রিন্টের কাপড়। এই প্রিন্টগুলো কিন্তু অনেক অনেক কালারফুল। এইখানেও কিন্তু বেশ কয়েকটা কালার আছে, কালো, নেভি ব্লু, নীল, হলুদ, আকাশি। যার যেটা পছন্দ হবেন তারাই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওর ফুল ভিডিও পর্যন্ত কিন্তু আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করেছি। এই প্রিন্টের কাপড়গুলো কিন্তু এত এত সুন্দর এবং আরামদায়ক এবং কালারফুল, আমার কিন্তু এক নজরেই মন কেড়ে নিয়েছে। ইনশাল্লাহ আমার প্রিয় আপু ভাইয়াদেরও অনেক অনেক পছন্দ হবে। যেহেতু ছোট্ট একটা বিজনেস শুরু করেছি প্রথম যাত্রায়, তাই জানি না কতটা ভুল হচ্ছে বা কতটা সুন্দর হচ্ছে। তারপরও আশা করব আমার আপু ভাইয়ারা ও বন্ধুদের যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমার চোখে দৃষ্টিতে দেখে নেবেন।
এই ছিল ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো। যে প্রিন্টের যে থ্রি পিসগুলো সেইগুলোর দাম ছিল মাত্র 900 টাকা করে। ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো এতটা আরামদায়ক আর এতটা কালারফুল, আসলে নিজের চোখে দেখা না পর্যন্ত কেউ হয়তো বা বিশ্বাসই করতে পারবে না। তো আলহামদুলিল্লাহ আমার কাছে এত এত পছন্দ হয়েছে প্রত্যেকটা থ্রি পিস, একদমই কালারফুল এবং নরম সফট একটা কাপড় ছিল। তো যাই হোক, নতুন বিজনেস, নতুন সব কিছু, তারই মাঝে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের সাথে প্রত্যেকটা থ্রি পিসের মাঝে এক একটা কালেকশন, কতটা সফট এবং কতটা কালারফুল ছিল এই থ্রি পিসগুলো। আমার দেশে বিদেশে কাছে দূরে যে যেখানেই থাকেন আমার প্রিয় আপু ভাইয়ারা ও বন্ধুরা, আমার এই নতুন বিজনেসে আমার সাথে উৎসাহিত করে আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের উৎসাহিতই কিন্তু গত 2 বছর যাবৎ ইউটিউব চ্যানেলেই আমি আছি। আর এত এত পরিবার আমার সাথে অ্যাড হয়েছে, আমি মনে হয় এত ভালোবাসা পাচ্ছি, সেই ভালোবাসার প্রকাশটা কিভাবে আমি আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বোঝাবো বা দেখাবো সেটা হয়তো বা ভাষাই আমার জানা নেই। আশা করব আমার প্রিয় আপু ভাইয়ারা আজকের এই ছোট্ট বিজনেস ভিডিওটাও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখতে থাকি থ্রি পিসের কালেকশনের ফুল ভিডিওটা। এই তো এখানে দেখিয়ে দিচ্ছি আরি কাজের বসন্তের কালারের যে থ্রি পিসটা ছিল সেটা। থ্রি পিসের জামার যে ব্যাক পাশটা আছে সেটা কিন্তু ফুল বডি আরি কাজ করানো, আর গলার পাইপিং এইরকম ডিজাইন প্রিন্টের, নিচের যে স্লিপটা আছে সেটাও কিন্তু ফুলের মাঝে প্রিন্টের ডিজাইন করা। আর ওড়না অল ওভার কিন্তু ডিজিটাল কারি প্রিন্টের আছে, মানে কারি যে কাজের আছে সেটার ফুল ওড়নাতেই কিন্তু আছে। তার সাথে আছে এক কালার সেলোয়ার। তার সাথে দেখিয়ে দিচ্ছি গাঙ্গুলি প্রিন্টের একটা থ্রি পিস। এটা হচ্ছে একদমই কিন্তু মিষ্টি যে পিঙ্ক কালারটা সেটা, তারই মাঝে কালো আর ক্রিম অফ হোয়াইট যে কালারটা সেটা। তো এটা হচ্ছে নিচের পার্সেল যে পার্লের ডিজাইনটা, আর পিছনে আছে হাতের ব্যাক সাইড দুইটা হাতের পিসের যে কাপড়টা। আর এই ছিল ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ চমৎকার এবং খুব সুন্দর। ফাঁসের দিকে ওড়নাটা ছিল প্রায় 2 সোয়া 2 হাত বহরের যে ফাঁসের দিকটা ছিল, আর লম্বা যে চোড়াটা সেটা কিন্তু প্রায় 5 হাত লম্বা ওড়নাটা ছিল। তো মাশাআল্লাহ থ্রি পিসটা কিন্তু অনেক সুন্দর।
এতটা মন কেড়েছে, আমার ইচ্ছে ছিল যে আমি এটা সাথে সাথে গায়ে পরে ফেলি। তো আলহামদুলিল্লাহ, আশা করব আমার আপুদেরও অনেক অনেক পছন্দ হবে, কেননা এত কম দামে কালারফুল এইরকম সফট থ্রি পিসগুলো আসলেই খুঁজে পাওয়া খুবই কষ্টদায়ক। তো যাই হোক, এইখানে কিন্তু বেশ কয়েকটা কালার আছে, পিঙ্ক, গোলাপি, আকাশি, হলুদ। এর থেকেও কিন্তু অ্যাভেলেবেল অনেকগুলো কালার আছে। যদি কারো পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো এই ছিল একটা থ্রি পিসের কালেকশন। আর এখানে আছে এম্ব্রয়ডারি সুতার যে কারি সিকুরেন্সে যে বসানো, এই থ্রি পিসটা কিন্তু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে। এই ব্ল্যাক কালারটা, এটা থ্রি পিস ফুল কালারই কিন্তু ব্ল্যাক, তারই মাঝে পিঙ্ক কালার সুতা দিয়ে কাজ করানো, এর সাথে আছে গোল্ডেন কালার, সাথে আছে সিকুরেন্স বসানো, মাশাআল্লাহ অনেকটা সুন্দর। সেলোয়ারের যে কাপড়টা সেটার নিচে যে পার্স পাল্লাটা আছে সেটার মাঝে এমব্রয়ডারি কাজ করানো, একটা সুতা কাজ করানো, আর ওড়নার দুই পাশে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, ভিতরে আছে ছোট ছোট স্টোন এরি সিকুরেন্সের কাজ করানো, আর জামার নিচের যে পার্লের সেটাতেও কিন্তু বেশ সুন্দর আছে। এইগুলো হচ্ছে আরি কাজের, এইটা হচ্ছে আকাশি কালারের মাঝে, গলায় খুব সুন্দর একটা পার্সেল আছে, এর নিচে যেই এমব্রয়ডারি কাজের বা প্রিন্টে যে প্রিন্টটা সেটাও কিন্তু খুব চমৎকার। এরই মাঝে ওড়নাটাতেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন দুই সাইড করে, মাঝে আছে ফুলগুলো, ফুলগুলো যেন বসন্তের মতন ফুটন্ত ফুল ফুটে আছে। তো সেলোয়ারের কালারটা হচ্ছে আকাশি, এটাও কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, যার যেটা পছন্দ হবে সেটাই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এইখানে কালারগুলো আমি আপনাদের সাথে এক নজর দেখিয়ে দিচ্ছি যে অ্যাভেলেবেল কালারগুলো আছে। তো যেই কালারটা পছন্দ হবে সেই কালারটাই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে জানিয়ে নিতে পারেন। আর যদি পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে মতামতটা জানাবেন আমার নতুন বিজনেসের নতুন কালেকশনগুলো কতটা ভালো লাগছে আপনাদের কাছে। এই ছিল ডিজিটাল প্রিন্টের একটা থ্রি পিস, এর ওড়নাটাও বেশ চমৎকার ফুটে উঠেছে, ব্ল্যাকের মাঝে কিন্তু হলুদ কমলার ফুল, যেহেতু বসন্তের ছোঁয়া তারই জন্য কিন্তু আমি বেশ চেষ্টা করেছি আমার আপুদের মাঝে হলুদের ছোঁয়ার কিছু বসন্তের পরশ লাগার থ্রি পিসগুলো তুলে আনার জন্য। এখানে সেলোয়ার আছে কালো প্রিন্টে এক কালার, আর প্রিন্ট হলুদ কমলা অফ হোয়াইট সাদা ব্ল্যাকের মাঝে এত এত সুন্দর ফুটে আছে, অসম্ভব সুন্দর লাগছিল। তো যাই হোক, আমার প্রিয় আপু ভাইয়েরা যেখানে আছেন, আজকের ভিডিওটা আশা করব আপনাদের কাছে ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে মতামতটা জানিয়ে যাবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিয়েছি, যাদের পছন্দ হয়ে যাবে তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে আছেন তাদের কিন্তু ডেলিভারি চার্জ লাগছে 150 টাকা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টের বাইরে 150 টাকা, সরি, আর ব্রাহ্মণবাড়িয়া ভিতরে কিন্তু 80 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।